গোঘাটে দ্বারকেশ্বর নদের তীরে এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার, ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত বালি পঞ্চায়েতের পশ্চিম রায়পুর এলাকায়। মৃত ব্যক্তির নাম অষ্টম চক্রবর্তী, বাড়ি বালি পঞ্চায়েতের কালতা কানাইপুর গ্রামে। জানা গেছে, ওই ব্যক্তি বুধবার কাজে যাবেন বলে বাড়ি থেকে বেরিয়েছিলেন, তারপরে আর বাড়ি ফেরেননি। পরিবারের লোকজন খোঁজাখুঁজি করলেও তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। বৃহস্পতিবার গোঘাট থানায় ওই ব্যক্তির নিখোঁজ থাকায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের লোকজন। শুক্রবার সকালে পশ্চিম রায়পুর এলাকার দ্বারকেশ্বর নদীর পাড়ে ওই ব্যক্তির পচা গলা দেহ নজরে আসে স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় খবর দেওয়া হয় গোঘাট থানায়। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। ঘটনায় তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
ঘটনাটা বুধবার সকাল থেকে আটটার পর থেকে আমরা আর কি খুঁজে পাচ্ছি না। অনেক খোঁজাখুঁজি করেছি আমরা সারাদিন। তারপরে কালকে যেয়ে থানায় ডায়েরি করে এসেছিলাম। ডায়েরি করার পরেও সন্ধ্যাবেলা এসে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে। সকালবেলা আমরা বেরিয়েছি আবার খুঁজতে। একজন সিভিক ভলেন্টিয়ার্স আমাদের খবর দিল, দিয়ে বললো এখানটাতে একটি বডি আছে, আপনারা চিহ্নিত করে যান, যে আপনাদের নাকি। আমরা এসে দেখলাম পৈতে আছে, ব্রাহ্মণদের গলায় পৈতে আছে, লুঙ্গি পরেছিল, লুঙ্গিটাও দেখলাম, সেটাও একই, আমার কাকাই ওইটা। বুধবার সকালে কাজে গেছিলো, সকালবেলা কাজে গেছিলো, তারপরে হয়তো কাজ বৃষ্টি হয়তো কাজ কাজ হয়নি, এখানে হয়তো এসেছিলো, কিছু ড্রিঙ্কস ফ্রিঙ্কস করছিলো, ড্রিঙ্কস করে এখানে বেরোতে পারে না হয়তো, এই জন্য এখানে হয়তো পড়ে গেছে কোনো কারণে। রাজমিস্ত্রি কাজ করতো।
news aaj bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।